হাতের নাগালে বিমান পরিষেবা শুরু হচ্ছে। কলকাতা থেকে রাউরকেল্লা বিমান পরিষেবা 1999 টাকায় বিমানে চড়তে পারবেন সাধারণ মানুষ। শীঘ্রই চালু হতে চলেছে এই পরিষেবা। হাতের নাগালে এবার বিমান পরিষেবা 1999 টাকা, 2000 টাকার কমেও বিমান চড়তে পারবেন। কলকাতা থেকে রাউরকেল্লা পর্যন্ত এই বিমান পরিষেবার উদ্যোগ। আরও একবার আপনাদের জানাই, শীঘ্রই চালু হতে চলেছে এই পরিষেবা। খালেদ জামাল আমাদের প্রতিনিধি এই খবর বিস্তারিত জানাবেন। খালেদ,
দেখো, আমরা জানি যে রাজ্যবাসীদের জন্য সুখবর বলা যেতে পারে, যেভাবে ওড়িশা সরকার একটা পদক্ষেপ গ্রহণ করেছে, মাত্র 1999 টাকাতে এবার কিন্তু কলকাতা বিমানবন্দর থেকে রাউরকেলা, অর্থাৎ ওড়িশার এই যে পর্যটন কেন্দ্র, সেখানে কিন্তু মানুষ যেতে পারবেন। তার জন্য কিন্তু ইতিমধ্যে যেটা ভায়াবিলিটি ফান্ডিং বলা যায়, গ্যাপ ফান্ডিং বলা যায়, সেই অন্তর্ভুক্তেই কিন্তু ওড়িশা সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে। এবং 35টি আসন, এই 35টি আসন যারা ওড়িশাবাসী বা কলকাতাবাসী যারা রয়েছেন তারা কিন্তু এটা গ্রহণ করতে পারবেন। এবং আজ থেকেই কিন্তু এই সুবিধাটা যে রয়েছে সেটা চালু হয়ে যাবে। কলকাতা থেকে রাউরকেলা বিকেলের দিকে যে প্রথম ফ্লাইট, সেই ফ্লাইটটা গত মঙ্গলবার যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু মঙ্গলবার কুয়াশা অনেক বেশি ছিল সেই জন্য বাতিল হয়েছিল। আজ থেকে আবার শুরু হচ্ছে, অর্থাৎ মঙ্গলবার, বৃহস্পতিবার এবং তার পাশাপাশি শনিবার, এই 3 দিন কিন্তু চলবে এই বিমান। এবং কলকাতা থেকে রাউরকেলা সরাসরি এখান থেকে মানুষ খুব সহজে যেতে পারবে।
ধন্যবাদ খালেদ।